Dear HSC candidates, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখবো হচ্ছে it is time, it is high time, it was high time এর ব্যবহার। এটা নিয়ে আমাদের অনেকেরই অনেক সমস্যা থাকে। চলুন শুরু করা যাক। তাহলে দেখেন, প্রথমটা হচ্ছে it is time. তাহলে it is time মানে এটা উপযুক্ত সময়। অনেক সময় পরীক্ষায় দেওয়া থাকতে পারে it is time dash. এটা আপনি দুইভাবে করতে পারেন। যদি it is time থাকে তখন লিখবেন হচ্ছে it is time to do the work, to do the work. যদি it is time থাকে তাহলে আপনি ইচ্ছা করলে টু প্লাস ভার্ব দিয়ে করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি এই নিয়মে করবো না, তখন আপনি ইচ্ছা করলে it is time subject দিয়ে ভার্বের V2 দিতে হবে। যেমন it is time we did the work, it is time we did the work. কেউ ইচ্ছা করলে এটাও লিখতে পারবেন, it is time we did the work, এটাও লিখতে পারবেন। তাহলে <clears throat> মনে রাখতে হবে it is time থাকলে টু প্লাস ভার্ব, অথবা it is time এরপরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের V2। এটা দেখেন it is high time, এটা উপযুক্ত সময়, এরপরে কি আছে? সাবজেক্ট আছে, তাহলে অবশ্যই ভার্বের V2 দিতে হবে। তাহলে it is high time we left the place, it is high time we left the place. তাহলে কি শিখলাম? এটার মানে সেম, এটা উপযুক্ত সময়, এটা উপযুক্ত সময়। তাহলে it is high time we left the place. এবার লাস্টেরটা দেখেন, লাস্টেরটা নিয়ে অনেকেই কনফিউজড থাকে যে এখানে আমরা কি দিব। দেখেন it is high time, it is time, it was high time, যাই থাকুক না কেন, ঠিক আছে, এর পরেরটা যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে ভার্বের V2 হবে। তাহলে it was high time they did the work, it is high time they did the work. তাহলে তিনটা নিয়মের ক্ষেত্রে দেখেন it is time, it is high time, it was high time, মানে তিনটার মানে হচ্ছে উপযুক্ত সময়। এরপর যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের V2, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্ব। তাহলে এইখান থেকে অনেক সময় পরীক্ষা একটা না একটা চলে আসে। তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। কেউ যদি এটা দেখেন, এটা থেকে ইনশাল্লাহ it is time, it is high time, it was high টাইমের ব্যবহার আপনারা খুব ইজিলি শিখতে পারবেন। তো thank you so much. আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে এখনো সাবস্ক্রাইব করেন এবং যারা নতুন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.